দর্শকবৃন্দ, আমি আজকে আবার মাহবুব সাহেবের কাছে চলে আসছি।
বিলাল
এই যে দেখেন মাহবুব সাহেব আজকে সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুগুলো প্যাকেজ মূল্যে বিক্রি হবে এবং দুই চারটা যদি নেন তাও বিক্রি করবেন। আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি কী দরে আজকের গরু বিক্রি হবে। দর্শক, ভিডিওটা না টেনে আগা করে আপনারা দেখতে থাকুন। ভালো আছেন মাহবুব সাহেব?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে চল্লিশ পাঁচচল্লিশটা আছে।
আচ্ছা, এখনও পাঁচচল্লিশটা আছে। এই লটে কয়টি গরু আছে? এই লটে পনেরোটা গরু দিবেন।
এই লটে দেবো পনেরোটা।
আগে আপনি পনেরোটা গরু এক এক করে গুনে দেখেন, ক্রেতা যারা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, পনেরোটি গরু কোথায়? দর্শক, এই যে দেখেন গরু, গরু আরও নিয়ে আসতেছেন। আপনি ওই মাথা থেকে ওই মাথা থেকে এক এক করে দেখেন মাহবুব সাহেব।
জি
আচ্ছা দর্শক, এই দেখেন, আপনারা দেখেন পনেরো পিস গরু। আচ্ছা, এই যে দেখেন গরুগুলো,
ওটা খুলে ওটা খুলে নাও।
গরু উঠাচ্ছেন। আচ্ছা, এক এক করে ওই মাথা থেকে গুনে দেখেন। আচ্ছা, হ্যাঁ, না, এই এই এইগুলো আগে দেখেন।
এ দেখেন আপনি
এখানে কয়টি আছে?
এখানে আছে ওটা ওটা খুলে এখানে পনেরো পিসের লট বলছি আপনার।
আচ্ছা, পনেরো পিস, সেই পনেরো পিস গুনে দেখেন। দর্শক আপনারা দেখেন সেই পনেরো পিস গরু কই।
দেখেন গরু ইনশাল্লাহ খুব ভালো ভালো গরু, আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর গরু।
আর একটা কথা আপনাদের বলি, অবশ্যই আপনি অনেকদিন পরে, যেহেতু দুই সপ্তাহ পরে আমরা ভিডিও দিচ্ছি, অবশ্যই গরুগুলো সুস্থ সবল গরু, যদি কোনো খামারি ভাই নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যে গরুগুলা দেখাচ্ছি আপনি গরুগুলা একটু দেখাই দেন।
আচ্ছা
প্রত্যেকটা গরু ইনশাল্লাহ আমরা চাই প্রত্যেকটা খামারির কাছে আমাদের গরুগুলা সুস্থ গরুকে পৌঁছাক, এটা আমাদের চাওয়া। সবসময় আমরা এটাই চাই। দেখেন এই যে লটের সর্বপ্রথম যে গরুটা, এই গরুটা আপনার এবারে দেবে, এই গরুটা আপনার চাওয়া দাম হলো আপনার একবারে সত্তর হাজার, কিন্তু লটে গেলে আমরা ষাটের নিচে দেবো আর কি।
আচ্ছা, তারপর
এই গরুটার চাওয়া দাম আপনার, এই গরুটার চাওয়া দাম পঁয়ষট্টি হাজার, এই গরুটা আপনার পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, কিন্তু ষাটের নিচে আসবে, লটে গেলে ষাটের নিচে আসবে ইনশাল্লাহ। ওটা পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ষাটের নিচে আসবে। একটা আপনার পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, কিন্তু ষাটের নিচে আসবে এটা। একটা বাষট্টি হাজার, একটা গরু চাওয়া দাম আপনার অষ্টান্ন হাজার, একটা চাওয়া দাম বাষট্টি হাজার, একটা চাওয়া দাম পঞ্চান্ন, একটা চাওয়া দাম পঞ্চান্ন, একটা চাওয়া দাম পঞ্চান্ন, ওটা এরকম চুয়ান্ন, একটা চাওয়া দাম আপনার পঞ্চান্ন। এই দুইটা মিলে চাওয়া দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি,
আচ্ছা, এখানে কয়টি গরু আমরা দেখালাম?
টোটাল মিলে এখানে পনেরোটা গরু।
পনেরোটা গরু আছে। এখন আমরা এক এক করে কত দাম হবে তা আমরা আপনাদের জানালাম। এখন যে লটে, মানে লটে পনেরোটা গরুই নিতে হবে, মানে এখানে চোদ্দোটা হলেও আপনি দিবেন না, পনেরোটা গরুই নিতে হবে।
না, যদি পনেরোটা গরু কোনো খামারি ভাই নিতে চাই, একদম কোনো দরদাম নেই, শেষ দাম পঞ্চান্ন হাজার করে, পানির দাম একবারে অনলি পঞ্চান্ন করে।
পঞ্চান্ন হাজার করে, একেবারে পানির দাম দিয়ে বলছেন আপনি পঞ্চান্ন। দর্শক দেখেন, হ্যাঁ,
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার, এটা আপনার পঞ্চান্ন হাজার। এই যে দেখেন পঁয়ষট্টিটাও পঞ্চান্ন, এই যে বাষট্টি পঞ্চান্ন, এই যে দেখেন আটষট্টি তাও পঞ্চান্ন হাজার। এগুলা প্রত্যেকটা এগুলো খাবারিরা যদি নেয় অবশ্যই ছাব্বিশ সালের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলা এক লাখ বিশ পঁচিশ বিক্রি হবে। এটাও পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার,
সুপ্রিয় দর্শক, দারুণ অফার দিয়েছেন মাহবুব সাহেব আজকে, দারুণ পানির দর একেবারে
একেবারে পানি দাম। আমি আরেকটা কথা আপনাদের বলি, অবশ্যই আমাদের phone number zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনাদের একটা কথা সবসময় বলি যে আমাদের যে গরুগুলা কিন্তু দেখাই আপনার ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখে, আপনার ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু পরিচালিত। সেই ক্ষেত্রে আপনার একবারে পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি, যান আপনি বলছেন যেহেতু হাসিল ফ্রি ইনশাল্লাহ, যান হাসিল ফ্রি অনলি পঞ্চান্ন করে।
হাসিল ফ্রি হবে। দর্শক আরও একটা সুযোগ পঞ্চান্ন।
আবার একটু গরুগুলো দেখাই যায়,
আচ্ছা দেখেন
পঞ্চান্ন হাজার টাকা হাসিল ফ্রি, পঞ্চান্ন হাজার হাসিল ফ্রি, পঞ্চান্ন হাসিল ফ্রি, এটাও পঞ্চান্ন হাসিল ফ্রি, পঞ্চান্ন হাজার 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 হাসিল ফ্রি। অবশ্যই দর্শক আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন। অবশ্যই ইনশাল্লাহ এই গরুগুলো সুস্থ সবল গরু। আমাদের phone number zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, একেবারে পানির দর বলছেন। এই যে এত সুন্দর সুন্দর গরু মাত্র কত বলছেন? বাষট্টি, পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
দর্শক পঞ্চান্ন বলছে, মাত্র পঞ্চান্ন।
দেও বাল দেও।
দেখেন এত সুন্দর সুন্দর গরু, দেখার মতো গরু। যারা খামারি আছেন, যারা খামারে গরু উঠাবেন, কোরবানির হাটে বিক্রি করবেন, এই সবগুলোই কোরবানির হাটে আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক আর পাঁচ মাস বাকি আছে কোরবানির, এখনই সময়, যত দিন যাচ্ছে ততই গরুর দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তারপরও হাসিল ফ্রি, মানে একবার সুযোগের উপর ডবল সুযোগ আপনারা পাচ্ছেন। এই যে ব্যাপারী সাহেব প্রচুর পরিমাণ গরু বেচে কিনা। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। বলা বাহুল্য, এই যে হাটটি হলো খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার। আজকের বৃহস্পতিবার, আজকের তারিখ হলো এগারো নভেম্বর ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। দর্শক যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।